ও বললো ওর এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা বেটার হয়। কেমন হচ্ছে তোমার এক্সপিরিয়েন্স?
আমার তো মানে সবে আমাদের শুটিং শুরু হয়েছে আর রোজই নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, কারণ মিডিয়ামটা একদম আলাদা মিডিয়াম, আমি যে মিডিয়ামগুলোতে কাজ করেছি তার থেকে। এবং আফটার অল অভিনয় প্রত্যেকদিন এসে অভিনয় করতে পারছি, এটাই খুব ভালো লাগছে। আর প্রতীকদার সাথে কীরকম এক্সপিরিয়েন্স হচ্ছে? প্রতীকদা কি কি বলবো এখন, মানে প্রতীকদা না ওই দাদামণি সিরিয়ালটাতে পার্বতী এই সোম ক্যারেক্টারটাকে সারাদিন বকা দেয় ভীষণ, আর এটা আমাদের এখানে উল্টোটা হয়, এখানে প্রতীকদা আমাকে সারাদিন বকা দেয় যে এই।
কেন কি আমাকে কেন?
আর প্রতীকদার মধ্যে ওই ব্যাপারটা রয়েছে না যে চোখ বড় বড় করে বলে এই খেয়ে নাও, জল খেয়ে নাও। তো এটা
এটা তো শুধুমাত্রই দর্শকদের ভালোবাসা, মানে তারা তো ভালোবাসেন, হয়তো বলবো না, তারা ডেফিনেটলি ভালোবাসেন, তাই জন্যেই এটা সম্ভব হয়। বা এই যে চরিত্রগুলো পাই তারা ভালোবাসেন, তাই তারপরে পারফর্ম করতে পারি, তারপরেই তো সুযোগ পাওয়া যায় যে হ্যাঁ ও পারে বা এরা পারে। তো আমার মনে হয় পুরো ক্রেডিটটাই গোজ টু দেম, যারা আনকন্ডিশনাল ভালোবাসেন, যার মধ্যে কোনো দেনা বা পাওনা নেই, শুধুই বটম অফ হার্ট, একদম হৃদয় থেকে ভালোবাসা দিয়ে যারা বড় করেছেন বা প্রত্যেক মুহূর্তে সহ্য করছেন, এটাই পুরো ক্রেডিটটা তাদের। তুমি বলবে?
বল।
তো আমার ক্ষেত্রে প্রথমত এরকম কনসেপ্ট আমি আগে কখনো করিনি, আর ধারাবাহিকে যে এরকম কনসেপ্ট হতে পারে, মানে একটি ছেলে তার পুরো ডেডিকেশনটা তার ফ্যামিলির প্রতি এবং ফ্যামিলিতে মা নেই, বাবা আছেন, তিনি না থাকার সম, এবং চারটে বোনকে একদম ছোট আছে এবং বড় আছে, তাদের পিতৃসম স্নেহ দিয়ে মাতৃসম স্নেহ দিয়ে বড় করে তোলা, এটা খুবই চ্যালেঞ্জিং। আমি এরকম তো কখনো আগে করিনি, আর এটা এক্সিকিউটও কখনো সেভাবে পর্দায় হয়নি। তো সেটা আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং লেগেছিল, যে ড্রাইভটা যেভাবে হচ্ছে প্রত্যেকটা চরিত্রে, সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল।
আমার ক্ষেত্রে রাজি হওয়ার কারণ মানে আমাকে যখন প্রথম ফোন করা হয় তখন ফার্স্ট যদি রিজন বলি, সেই রিজনটার নাম হচ্ছে নীলাঞ্জনা শর্মা। আমি যখনই শুনেছি যেটা নীলাঞ্জনাদির হাউসে, আমি 50% তো ওখানেই হ্যাঁ হয়ে গেছিলো। তারপর zeebangla, এবং সেকেন্ডলি তারপর যখন আমাকে গল্পটা একটু বলা হয় এবং আমার না মানে আমাকে তখন পুরো গল্পটা না বলা হলো, পার্বতীর চরিত্রটা মেনলি বলা হয়, তো আমার না চরিত্রটা শুনেই খুব রক্ত মাংসের মনে হয়েছিল যে মানে হিরোইন মানেই সে সারাদিন সব কিছু ঠিক কাজই করে, সব কিছু হয়। এই হিরোইন মানে এই যে পার্বতী চরিত্রটাই অনেক কিছু ভুলও করে, মানে এর মধ্যেও অনেক ফলস আছে, অনেক ফ্লজ আছে এবং সবকটা চরিত্রই খুব আমার মনে হয়েছে খুব মানে এই চরিত্রগুলোকে আমরা দেখেছি সামনে থেকে। তো আমার এত লেয়ার্স আছে এবং প্রত্যেকটা চরিত্রের এতটাই এখানে লেয়ার্স আছে, এতটা জার্নি রয়েছে এবং আমার চরিত্রটার ওর একটা বিশাল বড় ফাইট আছে এবং এই যে সোমার পার্বতীর যে প্রেমের বাইরে গিয়েও যে বন্ধুত্বটা ছোটবেলা থেকে, যে একজন মানুষ জানে যে আর যদি পৃথিবীতে কেউ না থাকে ও অ্যাটলিস্ট আছে। তো এই পুরোটাই আমার ভীষণ ভাল লাগে। তো এই আমি মোটামুটি 3-4 সেকেন্ডেই রাজি হয়ে গেছিলাম মানে কলে।